নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ যে প্লেটটা সাজাচ্ছি এটি একটি অর্ডারি রান্নার প্লেট, যেটা কয়েকজন বন্ধু মিলে তাদের খুব কাছের এক বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়াবে বলে অর্ডার করেছিল, যার আয়োজনে ছিল স্যালাড, ফিশ ফ্রাই, সরু চালের ভাত, ঝুরি আলু ভাজা, মশালার ডাল, পটল চিংড়ি, ফুলকপির রোস্ট, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, আলু দিয়ে মাটন কারি, চাটনি, পাঁপড়। যেহেতু একটা ভিডিওর মধ্যে এত রকম রেসিপি একসাথে শেয়ার করা সম্ভব নয়, তাই ভাবলাম এখন যেহেতু ফুলকপির সিজন যাচ্ছে, আজ যে নিরামিষ ফুলকপির রোস্ট বানাচ্ছি তার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে ঝুরি আলু ভাজা বানিয়ে নিয়েছি, এরপর ফিশ ফ্রাইগুলো বেঁধে নেব। এই ফিশ ফ্রাইগুলো আমি কিভাবে বানিয়েছি আপনারা যদি জানতে চান তাহলে চ্যানেলে দেওয়া ফিশ ফ্রাইয়ের রেসিপিটি ফলো করতে পারেন। যাই হোক, এখন আমি ফুলকপির রোস্ট বানিয়ে নেব। Fulkopi আগে থেকেই কেটে রেখেছিলাম। এখন কড়ায় সাদা তেল দিয়ে তেল গরম হতে ফুলকপিগুলো একে একে ভেজে নিচ্ছি। এখানে ফুলকপিগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রোস্টের জন্য ফুলকপির পিসগুলো একটু বড় করে কেটে নেওয়া আছে। আর ফুলকপির ফুলগুলো যাতে সহজে ঘেটে না যায় তার জন্য ডাঁটিটাও একটু বেশি করে রাখা আছে। তো এখন আমাদের Fulkopi ভাজার সময় একটা কথা মনে রাখতে হবে, ফুলকপিটা যাতে খুব বেশি লাল না হয়ে যায় আর ডাঁটিগুলো যেন কাঁচা না থেকে যায়। ডাঁটির দিকটা তেলের মধ্যে আগে দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। কপি ভাজা হয়ে গেছে। এরপর কড়ায় পড়ে থাকা তেলের মধ্যে ঘি দিয়ে কাজু আর কিশমিশ ভেজে নেব। আর রোস্টের কালার যেহেতু হোয়াইট বা সাদা থাকবে, তাই এই রান্নায় কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না। সেই জন্য ঝালের জন্য কয়েকটি কাঁচা লঙ্কা একই সাথে ভেজে নিলাম। তবে এই ভাজার সময়টাও একটু খেয়াল রাখতে হবে, কোনো জিনিসই যাতে বেশি ভাজা বা লাল না হয়ে যায়। আচ্ছা, এরপর নারকোল কুড়ে নিয়েছি। এই নারকোল কোড়াটাই এখন একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এরপর একসাথে ভেজে নেওয়া কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশ তারও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তবে এখানে জল ব্যবহার না করে পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম।
এরপর কড়ায় ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, হিং আর দারুচিনি। এরপর ফোড়ন গরম হয়ে এলেই নারকেলের পেস্ট তেলের মধ্যে দিয়ে দেব। নারকেল 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে গ্রেভির কালারটা নষ্ট হয়ে যাবে, তাই এখন কাজু কিশমিশ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। এটাকেও 2 থেকে 3 মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে অল্প জল দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুযায়ী লবণ, চিনি দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমুল দুধ গুঁড়ো দিয়ে দেব। জল দেওয়ার সাথে সাথেই দুধটা দিয়ে দিলে খুব সহজে দুধ গুলে যায়, তা না হলে গুলতে খুব অসুবিধা হয়। আপনারা চাইলে আলাদা কোনো পাত্রের মধ্যে দুধ গুলে নিয়েও দিয়ে দিতে পারেন। এরপর গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা ফুলকপি দিয়ে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে কপিগুলোকে এইভাবে ফুটিয়ে নিতে হবে 15 থেকে 20 মিনিট, তাহলে খুব ভালোভাবেই কপিগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর কপি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে কপিগুলোকে গ্রেভি থেকে আস্তে করে তুলে নিয়ে পাত্রের মধ্যে রেখে দিতে হবে। কপি তুলে নেওয়ার পর গ্রেভিতে ঘি আর গরম মশলা খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্রেভি উপর থেকে ফুলকপির উপরে দিয়ে দিতে হবে। খুবই সহজ হয় এই রেসিপিটি বানানো, একবার অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন উপর থেকে কসুরি মেথি দিয়ে দেব। এখন নিরামিষ ফুলকপির রোস্টের রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এখন মশলা ডাল রেডি করে নেব।
এরপর চিকেন কারি বানিয়ে নেব। কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের উপর ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি। ফোড়নটা একটু গরম হয়ে আসতেই রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা এখানে খুব ভালো করে ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ হাফ ফ্রাই করে নিয়েছি। এখন চিকেনের পিসগুলো দিয়ে দেব। এরপর চিকেনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনের পিসগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে গেছে। এখন পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য লবণ দিয়ে দেব। লবণটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আদা বাটা দিয়ে দেব। আদার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেলে এরপর টমেটো কুচি দিয়ে দেব। এখন টমেটোটা যতক্ষণ না ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ এইভাবেই রান্না করে নিতে হবে। এরপর লঙ্কা ও হলুদের গুঁড়ো দিয়ে দেব। এই প্রসেসে চিকেন কারি বানালে চিকেনটা কষার সময় আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু এখানের প্রতিটি উপকরণ ডাইরেক্ট দেওয়া হচ্ছে, যেমন টমেটো, আদা কিংবা চিকেন, সব কিছুরই নিজস্ব একটা জল থাকে, সেই জলটাই কষাতে কষাতে বেরিয়ে আসে এবং যতক্ষণ না এই জলটা অ্যাবজর্ব করছে ততক্ষণ এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। যাই হোক, এখন আমি কাজু গুঁড়ো দিয়ে দিলাম, যেটাকে আমি কোনো রকম জল না দিয়েই মিক্সিং জারের মধ্যে ড্রাই কাজুকে দিয়ে গুঁড়ো করে রেডি করে নিয়েছিলাম। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে কষে নিয়ে এখন অল্প একটু জল দিয়ে দেব। এরপর এক চামচ টমেটো সস আর কাসুরি মেথি পাতা দিয়ে চিকেনটাকে আরও একবার কষে নিতে হবে।
এরপর চিকেন মশলা দিয়ে দেব। এরপর টক দই দিয়ে দেব। এরপর ভেজে রাখা ধনে গুঁড়ো দিয়ে ফাইনালি আরও একবার ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যেহেতু চিকেনটা অনেকটা সময় নিয়ে কষে নিয়েছি, তাই চিকেনটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। জল দেবার পর আর খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন হবে না। এইভাবে মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে ফুটিয়ে নিয়েছি। এখন চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই নামিয়ে ফেলবো। নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দেব। চিকেন কারি রেডি হয়ে গেছে, আর ওদিকে মাটনটাও বানিয়ে নিয়েছি। এখন সবশেষে ফিশ ফ্রাই রেডি করে নেব। আমার চ্যানেলে ফিশ ফ্রাই, দই কাতলা এবং চিংড়ি মাছের মালাইকারি এই সমস্ত রেসিপির ডিটেলস এবং ভিডিও আগেই দেওয়া রয়েছে, সেখান থেকে এই রেসিপির ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এখন প্লেটটা সাজিয়ে নেব।
আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাথে আপনজন কিংবা প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আজ এটুকুই, ধন্যবাদ।